এই মুহূর্তে আমি আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা বিশেষ কিছু বিষয় আছে। এই বিষয়গুলো জানতে হলে আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন না এবং অনেক কিছু জানতে পারবেন। আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফেসবুক মামা আমাদের কোন বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং কেন দিয়ে থাকে। তো আলোচনা শুরুতেই বলেছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার এই পেজকে যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দেখবেন। তো ফেসবুক মামা সবসময় আমাদের জন্য যে জিনিসটা দিয়েছেন সেটা হচ্ছে সবুজ প্রকৃতি থেকে যে কোনো ভিডিও তৈরি করা, সবুজ প্রকৃতি থেকে যে কোনো রিলসগুলো তৈরি করা এবং আমরা সবুজ প্রকৃতি থেকে যে রিলসগুলো তৈরি করব অবশ্যই যেন কোয়ালিটি সম্পূর্ণ হয়, সুন্দর ভিডিও হয়, বচনভঙ্গিগুলো সুন্দর হয়, দৃশ্য প্রেক্ষাপটগুলো যেন সুন্দর হয়। তো সেই ক্ষেত্রে আমরা যত্রতত্র কিছু ভিডিও রিলস আকারে আপডেট করে থাকি এবং কিছু ভিডিও আমরা আপডেট করে থাকি যেগুলোর আসলে মানসম্মত নয় এবং দেখার মতো না। তো এ কারণেই আপনাদেরকে বলি, আপনারা যেখান থেকে যে অবস্থাতেই যে ভিডিওগুলোকেই আপনারা তৈরি করেন না কেন অবশ্যই সেটা হতে হবে মানসম্মত এবং আপনি যত বেশি সবুজ প্রকৃতি থেকে ভিডিও, ছবি এবং রিলসগুলো আপলোড করবেন সবগুলো ভিডিওই ফর ইউতে চলার সম্ভাবনা অনেক বেশি এবং ফেসবুক অবশ্যই সেই ভিডিওগুলোকেই ভাইরাল করবে যে ভিডিওগুলোতে সবুজ প্রকৃতির ছোঁয়া আছে। আপনাদের আরও জানা উচিত যে আপনারা আসলে কিভাবে কোথায় থেকে ভিডিওগুলো করবেন। যেখান থেকেই ভিডিওগুলো করেন না কেন সুন্দর যেন হয়, সুন্দর ভিডিও তৈরি করবেন, বেশি বেশি করে ভিউ হবে, ভাইরাল হবে এবং আপনারা সেখান থেকে অনেক ফলাফল পাবেন। যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখছেন অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে যাবেন এবং সুন্দর সুন্দর কিছু কমেন্ট করে যাবেন। যদি আপনারা আমার পেজটাতে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং ফলো করে যান তাহলে আপনার এনগেজমেন্টগুলো বেড়ে যাবে। আপনার যত বেশি এনগেজমেন্ট বাড়বে আপনার প্রোফাইল এবং পেজ তত বেশি সামনের দিকে এগিয়ে যাবে। তো সেখান থেকে অবশ্যই আপনি পিছু হটবেন না। আমার ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই সুন্দর এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন, 4টা থেকে 5টা কমেন্টের রিপ্লাই কমেন্ট করে যাবেন, ভালো লাগবে।
এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি, এই জায়গাটা হচ্ছে প্রত্যন্ত একটা এলাকা, যেখানে দুই সাইডেই বড় একটা বিল আছে, পাশে একটা নদী আছে। এই দুই পাশের পানির স্রোতধারার মাঝখানে একটি রাস্তা আছে। সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি এবং সাইডের কিছু প্রকৃতি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের সবাইকে আমার এই ভিডিওটা ভালো লাগবে। আকাশে জ্বলজ্বল করে রোদ এবং অথৈ পানির উপরে আমি সাইডে দাঁড়িয়ে আছি একটি রাস্তার মধ্যে। তো রাস্তাতে অনেক ছোট ছোট গাছ, গরু, তারপর ধানের খড় এবং পানির অপোজিটে দেখেন সুন্দর সুন্দর কিছু সবুজ বাড়ি, কিছু গাছ সেখানে রয়েছে, যেটা দেখলেই আসলে ভালো লাগে। তো আমি যেখান থেকে এই ভিডিওটা তৈরি করেছি, আপনারাও চেষ্টা করবেন অবশ্যই এই রকম প্রকৃতি থেকে ভিডিওগুলো তৈরি করা। দেখেন পানির ভিতরে একটা সবুজ গাছ, এই গাছটা ওখানেই থাকে এবং প্রতি বছর যখন বন্যা হয় বা পানি হয় তখন এখানে আরও পানি হবে, রাস্তার কানায় কানায় পরিপূর্ণ হবে। তো প্রথম পানি আসছে, যার কারণে পানির পরিমাণটা এখানে একটু কম। তো আপনারা যারা যারা এই ভিডিওতে এইমাত্র অংশগ্রহণ করলেন তারা অবশ্যই দেখবেন যে আমার এই প্রকৃতিটা কত সুন্দর। যদি আপনারা আমার মতো প্রকৃতি থেকে সুন্দর রিলস তৈরি করেন, ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো আপনারা কেউ বঞ্চিত হবেন না আমার এই ভিডিও পুরাটা দেখার থেকে। এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনারা অপেক্ষা করবেন এবং সুন্দরভাবে মনোযোগ দিয়ে আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য বলছি, আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে একটা সেট আপ তৈরি করে নিতে হবে। সেটা কি সেট আপ করতে হবে? যে ফেসবুকের কোনো সেট আপ না, সেটা হচ্ছে আপনি যে কাজ করবেন, আপনার যে মানসিকতা, এই মানসিকতা সেট আপটা আগে আপনি করে নেবেন। যদি আপনি মানসিক সেট আপটা সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফেসবুকে সফলতা পাবেন। সফলতা অর্জন করার মূল চাবিকাঠিটাই হচ্ছে মানসিকভাবে প্রস্তুত থাকা এবং মানসিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে নিয়মিত কাজ করা। যদি আপনি সিদ্ধান্ত গ্রহণ করে নিয়মিত কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন এবং সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এই যে দেখেন গ্রামীণ প্রকৃতি কত সুন্দর, সবুজ গাছগাছালি, গাছের পাতা, সুন্দর আবহাওয়া। এখান থেকে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন এবং আপনারা যে ভিডিওগুলো তৈরি করবেন আমার এই ভিডিওটার মতো যেন সবুজের প্রকৃতিগুলো থাকে, আর এই প্রকৃতিগুলো সবাই দেখতে ভালোবাসে। তাই সবার গ্রহণযোগ্যতা যাতে বাড়ে, সবার যাতে গ্রহণযোগ্যতা আসে, সেজন্যই আপনারা সবুজ প্রকৃতি থেকে ভিডিওগুলো করবেন।
তো নতুন ভাইদের জন্য যে কথাগুলো বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা যে ভিডিওগুলোই আপলোড করেন না কেন, যে রিলস ভিডিওগুলোই করেন না কেন, অবশ্যই প্রতিদিন নিয়মিতভাবে 2টার থেকে 3টা রিলস ভিডিও আপনাদেরকে আপলোড করতে হবে এবং এটা থাকতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। আর সেখান থেকে আপনারা লেখা পোস্ট করবেন, সুন্দর ছবি পোস্ট করবেন, সবগুলো জিনিসের ভিতরেই যেন প্রকৃতির কিছু ছোঁয়া থাকে। যদি প্রকৃতির ছোঁয়া থাকে তাহলে অবশ্যই সব কিছু সুন্দর হবে। আর যেই ছোঁয়াটা সবসময় ফেসবুক পছন্দ করে থাকে। ফেসবুক বলেছে যে আপনারা সবুজ প্রকৃতি থেকে সবসময় রিলস ভিডিও করবেন, শর্ট ভিডিও করবেন, লং ভিডিও করবেন। সবুজ প্রকৃতি সবসময় এই ভিডিওগুলোকে পছন্দ করে থাকে। যেমন আমি এই প্রকৃতি থেকে এই বড় একটা লং ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে যাচ্ছি। আপনারা যদি আমার মতো ভিডিও তৈরি করেন এবং লং ভিডিওগুলো যদি এরকম গ্রিন প্রকৃতির থেকে হয় তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। এবং আপনাদেরকে অবশ্যই এই লং লং ভিডিওগুলো সুন্দর সুন্দর করে তৈরি করতে হবে এবং ভিডিওগুলো যেন ঝকঝকে এবং কোয়ালিটি সম্পন্ন হয় এবং ভিডিওগুলো হতে হবে অবশ্যই অর্গানিক। আর অর্গানিক ভিডিও দেওয়াটা এবং অর্গানিক ভিডিও আপলোড করাটা হচ্ছে ফেসবুকের একটা আইনের মধ্যে পড়ে। তো যদি আপনি অর্গানিক ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনি আইন মানলেন এবং আইন মেনে কাজ করার সুবিধা আছে। যে সুবিধা যারা যারা এখন পর্যন্ত সফলতা পেয়েছে তারা সবাই আইন মেনে কাজ করেছে, আইনের ঊর্ধ্বে কেউ নাই। তো আপনাকে কাজ করতে হলে অবশ্যই আইন মেনে কাজ করতে হবে। এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই উপভোগ করছেন, তো ভিডিওটা দেখার পরে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে প্রকাশ করে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাও জানাবেন, তাহলে পরবর্তীতে এরকম আরও লং ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব এবং যাতে আরও ভালো ভিডিও করতে পারি এ ধরনের যদি মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সুন্দর সুন্দর মতামত জানিয়ে দিবেন, সুন্দর লোকেশনের অবস্থানও আমাকে জানিয়ে দিবেন। তাহলে আমি চেষ্টা করব যে আজকের ভিডিওটার থেকেও আরও সুন্দর সুন্দর ভিডিও কিভাবে করা যায় এবং কি ভিডিও করলে আরও সুন্দর হবে, তো এই বিষয়টা নিয়ে আমি আরও কিছু জানবো এবং আপনাদের সঙ্গে আরও সুন্দর ভিডিও উপস্থাপন করব, যেটা আমার জন্য ভালো এবং আপনারা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের অপেক্ষায় থাকব এবং পরবর্তী ভিডিও যাতে নতুনভাবে নতুন পরিবেশ থেকে এবং সুন্দর প্রকৃতি থেকে করতে পারি সে বিষয়ে সামনের দিকে এগিয়ে যাব। তো সবার জন্য এই মুহূর্তে আমি যে কথাটা বলি আবারও, সেটা হচ্ছে যে আমরা যে রিলস ভিডিও তৈরি করি না কেন, যে শর্ট ভিডিও তৈরি করি না কেন, যে লং ভিডিওটাই তৈরি করি না কেন, অবশ্যই আমরা সবুজ প্রকৃতি থেকে ভিডিওগুলো তৈরি করব এবং সবার মাঝে ছড়িয়ে দেব। যদি আমরা সবুজ প্রকৃতি থেকে রিলস ভিডিও, শর্ট ভিডিও এবং লং ভিডিওগুলো আমরা উপস্থাপন করতে পারি, তাহলে অবশ্যই ভালো লাগবে। দেখেন, এই যে একটা ব্রিজের উপরে একটা নদীর ধারে সুন্দর একটা দৃশ্য এসেছে। এই দৃশ্যটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, সবার কাছে ভালো লাগার মতো একটা দৃশ্য। এখানে নদীর ভিতরে মাঝখানটায় কিছু গাছগাছালি রয়ে গেছে, তো সাইডে বড় নৌকা রয়েছে, তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার যেমন আমার কাছে ভালো লাগছে আমার, তো আমি আশা করি এই ভিডিওটা সবার কাছে এবং আপনাদের সবার ভালো লাগবে আশা করি। তো সবার কাছে সর্বশেষ আমি যে বিষয়টা বলছি সেটা হচ্ছে, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এবং যারা ভিডিওটা দেখলেন ভালো লাগবে, অবশ্যই ভালো লাগার মতো একটা ভিডিও। আপনারা সবাই কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।